আজকে আমরা একটা ম্যাজিক সম্পর্কে আলোচনা করব। আসলে এটা ম্যাজিক না, এটা হচ্ছে একটা সায়েন্স এক্সপেরিমেন্ট। সায়েন্স এক্সপেরিমেন্টটা কেমন যে দেখো, আমি যখন এর কাছাকাছি হাতটা নিয়ে আসতেছি তখনই কলাম লাইট আর ফ্যান দোনোটাই অন হচ্ছে। আবার আমি হাত যখন সরিয়ে নিয়ে যাচ্ছি দোনোটাই কলাম অফ হয়ে যাচ্ছে। আবার দেখো, আমি যখন হাতটা কাছে নিয়ে আসতেছি তখন লাইট আর ফ্যান দোনোটাই অন হয়ে যাচ্ছে, কিন্তু হাতটা সরিয়ে নিয়ে গেলে দোনোটাই আবার অফ হয়ে যাচ্ছে। কিন্তু এর মেকানিজমটা কি? এর মেকানিজমটা কি দেখো, আমি এই লাইট আর ফ্যানকে পাওয়ার দেওয়ার জন্য আমি এখানে একটা পাওয়ার ব্যাংক ইউজ করেছি। আর তোমাদের কাছে যদি পাওয়ার ব্যাংক না থাকে তাহলে এই যে 20-25 টাকা দামের একটা ওটিজি কেবল আছে, এই ওটিজি কেবলের সাথে এটা তুমি কানেকশনটা দিয়ে এটা তুমি মোবাইলে এরকম কানেকশনটা দিতে পারো। মোবাইলে কানেকশন দেওয়ার পরে দেখো, আমি এই যে হাতটা কাছে আনতেছি, ফ্যান আর লাইট দুটোটা জ্বলতেছে। আবার হাতটা যখন আমি সরিয়ে নিয়ে যাচ্ছি তাহলে ফ্যান আর লাইট দুটোটাই অফ হয়ে যাচ্ছে। কিন্তু এর মেকানিজমটা কি, এটা কিসের কারণে কাজ করে? আসলে আমার হাতে ছিল একটা চুম্বক। এই চুম্বকটি যখন এখানে একটা সুইচ আছে, এই সুইচের নাম হচ্ছে ম্যাগনেটিক সেন্সর, কিন্তু বাজারে এই সুইচটা রিড সুইচ নামে পরিচিত। তো এই রিড সুইচের মেকানিজম কি, এখানে একটা কাঁচের টিউবের মতো আছে, এর ভিতরে দুইটা ধাতব পাত আছে। এই পাত দুইটা একে অপরের সাথে কলাম মিলানো না। যখন আমরা ফাঁকা অবস্থান আছে, যখন আমরা এর কাছাকাছি কোনো চুম্বক আনি তখন সে চুম্বক ক্ষেত্রের প্রভাবে এই দুইটা ধাতব দণ্ড একত্রে মিলে যায়, তখনই কলাম আমাদের কানেকশনটা সম্পূর্ণ হয়। তো এইভাবে আমরা খুব সহজেই রিড সুইচ আর ম্যাগনেটিক সেন্সর ব্যবহার করে আমরা একটা অসাধারণ একটা এক্সপেরিমেন্ট করতে পারি।